মানবিক টিম কোথাও কোনো দুস্থ অসহায় গরিব রুগীর পাশে যায় বা কোনো গরিব ফ্যামিলিতে যায়, তখন অশ্রু ভেজা সিক্ত জলে মানবিক টিম যতটুকু কান্নায় ভেঙে পড়ে ততটুকু ভেঙে পড়ে এই ভিডিও চিত্র দেখা মাত্র। দেশ তথা প্রবাসের সকল প্রবাসী ভাই রেমিটেন্স ফাইটার, আপনাদেরকে আমি স্যালুট জানাই। আপনারা ভিডিও চিত্র দেখা মাত্রই আপনারা ফোন কল দিয়ে খবর নিতেছেন, অর্থ দিতেছেন। আজকের ভিডিওটা খুবই সেন্সিটিভ কেস। আজকের ভিডিওটা হচ্ছে একই পরিবারের দুই ভাই সজল এবং সোহাগ। এই দুই ভাইয়ের জন্ম থেকে প্রতিবন্ধী ব্যক্তি, ডিসেবল পার্সন। আমরা কি পারি না এই দুই ব্যক্তির প্রতিবন্ধী এবং প্রতিবন্ধকতা দূর করতে? অবশ্যই পারি। আজকে আমরা কথা বলতেছি সরাইলের, এই সরাইলের দুই ভাই, আপনার দেখা মাত্রই এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যার কোনো চাহিদা নাই, কিন্তু আজকে দেখেন এই ডিসেবল পার্সন, প্রতিবন্ধী ব্যক্তি, তাদের আসলে সত্যি কোনো চাহিদা নাই। তারা শুধুই একটাই চাহিদা, হাস্যোজ্জ্বল চেহারায় শুধু তাকিয়ে থাকে। আপনারা একটু ক্যামেরার পুরো অঙ্গ প্রত্যঙ্গটা দেখান, এই ভাইয়ের পা দেখান, পা কোনভাবে অচেতন অবস্থায় দুইটা দুই সাইডে গিয়ে রয়েছে, তার কোনো সেন্সই নাই। সে শুধু হাসতে জানে, শুধু হাসতে জানে একজন আরেকজনের দিকে। দেখুন আপনারা তাকায় হাসতেই জানে। সজল আপনার দেখতেছে সোহাগকে, আর সোহাগ দেখতেছে সজলকে। এইভাবেই তার অসহায় বাবা রফিক ভাইয়ের সাথে আমি কথা বলেছি। রফিক ভাই বলতেছে জন্ম প্রতিবন্ধী ব্যক্তি ওনারা, এবং দীর্ঘদিন ধরে রফিক ভাই বলতেছে আমি নিজে অসুস্থ হয়ে গেছি, উনি নিজেও কিডনিতে সমস্যা পড়েছে, উনি আমাদেরকে প্রেসক্রাইব দেখাইছে।
আল্লাহ আল্লাহ।
আমরা কথা একটাই বলবো, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
হারি জিতি নাহি লাজ,
মানুষ মানুষের জন্য, মানবতার সত্তার এবং এগিয়ে আসার জন্য মানবতার জয় হোক এবং মানবতার কল্যাণের জয় হোক।
জীবন জীবনের জন্য, কল্যাণের জন্য মানব জয় হোক।
তো আমরা এই সোহাগ এবং সজলকে প্রত্যেক